Happy
Happy anniversary. আরে ওপেন করার সাথে সাথে এত সুন্দর স্মেল বেরিয়েছে, ভালো হতেই হবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। হে এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আবার ব্লগটা শুরু করলাম। একটা ব্লগ তো এন্ড করেছি তোমরা জানোই দুপুরবেলাতে পার্ট ওয়ান, আর এটা পার্ট টু নিয়ে আবার চলে আসলাম। আর এত দেরি হওয়ার পেছনে একটা কারণ আছে, কারণ যে তোমাদেরকে বললাম যে স্পেশাল আইটেমটা আজকে আমাদের রান্না হবে, তো সেটা করতে গিয়েই এতটা লেট হয়ে গেল। এখন প্রায় হয়ে এসেছে রান্নাটা, আর জাস্ট মানে কিছুটা বাকি রয়েছে। তো আর সাসপেন্স না রেখে বলেই ফেলি। তো আজকে হচ্ছে আমাদের বিরিয়ানি। তো বিরিয়ানিটার মেন মাস্টার হচ্ছে মানে আমার হাজবেন্ড, তো তার জন্য আর আমাকেও করতে হয় প্রচুর কাজ। মানে জানো তো বিরিয়ানি যারা করতে পারো তো প্রচুর মানে খাটনি, বিরিয়ানি করাতে খেতে যেমন দারুণ নয় সেরকম করতে প্রচুরই খাটনি। তো তার জন্যই মানে এতটা দেরি হয়ে গেল, লেট হয়ে গেল। ভাবলাম একবারে সবটা কমপ্লিট করে তারপরে দেন ব্লগটা ধীরে ঠান্ডায় তারপরে তোমাদের সাথে মানে শুরু করব। তো তার জন্য মানে এখন জাস্ট লেয়ারিংগুলো করা হবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে, অলমোস্ট ডান করা। আর আজকে ওই বাড়ির বাবা মা ভাই সবাই আসবে, পিসি বাড়িরা, আমরা নিজেরা নিজেরাই প্রচুর আনন্দ হবে, মজা হবে। বুঝতেই পারছো এই ব্লগটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে। আর হচ্ছে গিয়ে মানে এতটাই দেরি হয়ে গেছে যে কিছু মানে প্ল্যান করেছিলাম অনেক কিছুই করব, কিন্তু সেরকম কিছু করতে পারলাম না। তো যেটুকু ছোটোখাটোর মধ্যে করা সম্ভব আমাদের পক্ষে এইটুকু টাইমের মধ্যে সেটুকু অ্যারেঞ্জ করার জন্য দেখো আমি এখন চলে এসেছি, ফ্যান অফ করে দরদর করে ঘামছি রীতিমতন। তো তার জন্য ভাবলাম একটুখানি ডেকোরেশন করার জন্য জাস্ট মানে নিচ থেকে দশ পনেরো মিনিট হাতে সময় নিয়ে ওপরে আসলাম, যে কিছুটা মানে ডেকোরেট করে আমি আবার দেন নিচে গিয়ে একবারে ফ্রেশ হয়ে রেডি সেডি হয়ে তারপরে আসবো আবার ওপরে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ব্লগটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের অনেক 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 বেশি ভালো লাগবে।
আমরা এসে গেছি।
আসো আসো আসো, শিগগিরই আসো। মানি
এখানে রাখো,
আসো। হ্যাঁ রাখো না, যেখানে ইচ্ছা রাখো। আমি আর ওদিকে দাঁড়িয়ে রয়েছি। আমি বলছি মানে লাইটটা অফ করো না।
এপাশে খোলা।
আসুন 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 আসুন। এই ছোট ছোট কোথায়?
আসো পিসি।
ছোট আসছে, ছোটোর জন্য লেট হলো।
দেরি হলো আমাদের।
Happy anniversary.
আরে শুভ দিন, মিষ্টি আনবে না বলো তো? শুভ দিনে মিষ্টি না আনলে হয়?
আসতাম অনেক আগে, আমরা রেডি হয়ে বসে আছি আটটা পনেরো থেকে, ছোটোর জন্য লেট।
ও কখন আসবে?
লাস্টে বেরিয়ে আসছিলাম, এবার ও ঢুকলো, আমি চেঞ্জ করে আয়।
ও এখানে কি কি আছে দেখি। ও এটা গিফট, এটা গিফট রয়েছে এতে, তাই তো?
আর এই যে
আর এটা তো
মানিকে জিজ্ঞেস করছি, মানি দেখে নেবে তাহলে তো বলবে
কে কিনেছে? বাবা জানতাম না তো।
ফাইনাল লুকটা দেখা।
না ও কেক আমার ছেলে বউ কিনে দিয়ে এসছে আমাকে।
ও বাবা বাবা, হেভি লাগছে। এই আর একটা জিনিস কোথায়?
হ্যাঁ তুমি বলছো আবার কেক নিয়ে এসছে, কেকটা ওরাও জানে বুঝেছো, ভাই আনবে, ও খালি হাতে আসবে না।
আর একটা জিনিস কোথায়? ও ওটা ও নিয়ে আসবে। ওরে বাবা, বিশাল ব্যাপার তো। ঠিক আছে, হেভি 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 লাগছে।
ফাইনাল লুকটা কেমন লাগছে বল?
টুরিস্ট টুরিস্ট হ্যাঁ উনি খাবে নাকি নিচে আমি খাই না।
হ্যাঁ বাবা, হাসিটা দেখে বুঝতে পারছে না। হ্যাঁ হাসিটা দেখে বুঝতে পারছে না। যাও বসো বসো, দেখো কেমন হয়েছে গিফট। পিসা কিন্তু খুব এক্সাইটেড। এটার মধ্যে কি আছে বাক্স? এটা কি গো, ঠান্ডা? একটু পরে খাই, একটু পরে খাই।
কেউ খাচ্ছে না।
হুম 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 ঠান্ডা আমার পক্ষে খাওয়া ভালো না গো।
একবার নিচে নে, একবার নিচে নেবো, একবার নে না,
আচ্ছা নিচ্ছি, দাঁড়া এক সেকেন্ড, খাও খাও তুমি।
কি হলো?
একটু খাবো।
আয়রন।
আস্তে, এগুলো কি চিল্লানো?
আরে ঠান্ডা কি জোরে, মানে ঠান্ডা।
তো জোরে ঠান্ডা, আস্তে ঠান্ডা হবে নাকি? কেমন বলো, পছন্দ হয়েছে? এটা তোমার দরকার।
আমরাও দেখবো, খোলেন, আমরা দেখিনি।
এই তো
ও পুরো হোয়াইট,
সেম এরকম, সেম এরকম,
দু বছর
অন্যরকম অন্যরকম কালার হয়, এই
দু বছর ওয়ারেন্টি, ভেতরে কাটা। পিসি এদিকে আসো, দেখে যাও।
অন্যরকম কালার হয়।
না এরকমই তো হয় গো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
পিসিও দরকারি জিনিস দিয়েছে, আমরাও দরকারি জিনিসই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তোমার আয়রনটা অনেকদিন ধরে চেঁচেছে।
কালকেই তো আমি বলেছি পিসি আয়রনটা ফেলে দাও, নতুন একটা কিনতে হবে। বলছে হ্যাঁ ঠিকই বলেছিস। আমি তো মনে মনে আমি জানি যে আনবো।
এই যে গরম করে চাটনি।
ভালো হয়েছে পিসা, পছন্দ হয়েছে? মানি পছন্দ হয়েছে?
খুব ভালো, খুব।
তো গাইস এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে ঘরের ডেকোরেশন, এই ছোটখাটো করে করা হয়েছে, তোমাকে দেখাচ্ছি না, তুমি সরে যাও তাহলে তোমাকে আর দেখাবো না।
আমাকে দেখিও না।
আর এই হচ্ছে কেক, এই যে তোমরা দেখতেই পেলে মাই মাত্র নিয়ে এসছে। তো কেকটা হচ্ছে আমরাই কিনে নিয়ে এসেছি অ্যাকচুয়ালি, আর পছন্দ করে। তো সেটার আর তো ভিডিও করা হয়নি, তো একবারে মাকে দিয়ে এসেছিলাম, বলেছিলাম যে তোমরাই নিয়ে এসো, কারণ আমরা যখন নিয়ে ঢুকবো তখন তো দেখা যাবে, তার জন্য বলেছি দরকার নেই, ওরাই একবার আসার সময় নিয়ে আসবে। আর এই যে দেখো, এই যে টেবিলটা সুন্দর করে সাজানো হয়েছে। আর একটু পরে তো অবশ্যই দেখাবো ওদেরকে যখন নিয়ে আসবো ওপরে, ওরা এখনো আসেনি।
আমাদের ডাকলে যাবো যদি।
আসো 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 আসো, সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কত দর্শক। আগে ঢোকো ঢোকো ঢোকো, তোমাদের আজকে দিন বলে কথা, তাই না?
গরম লাগছে কি? আর কেউ আসবে না।
লাইটটা জ্বালিয়ে দাও, আসো,
এ কি এখানে কি খেলা হচ্ছে নাকি? গ্যালারিতে দাঁড়িয়ে আছে, বসো।
যাও যাও গিয়ে বসো, যাও।
হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো। এ মা, আমি তো ভেবেছি এগুলো বলবেই না। হ্যাঁ
না বলবে, মোম কোনোদিন বলে না, কিভাবে
হ্যাঁ
আরে আমাকে তো বললো ম্যাজিক ক্যান্ডেল, আমি বললাম বলবে না।
পাগলা? ক্যান্ডেল নামে তো মোম আছে না। দাও ফু দাও ফু দাও ফু দাও।
এই হচ্ছে পুরো ডেকোরেশন।
খুদাও খুদাও।
Happy anniversary.
না ছুরিটা নাও, ছুরিটা
কাটিং কাটিং কাটিং।
আরে এখনো চলছে।
নেভাতেই তো পারলা না।
ওটা জ্বলবে সারা জীবনের আলো, বুঝতে পারছো না?
আবার
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
না না, ওইসব ওইসব ইউজ করলে হবে না, নিভিয়ে দেখাবো।
নাও এবার কাটো, এবার কাটো, এবার কাটো।
না এবার কাটো।
এই জ্বলবে কিন্তু মনে হচ্ছে।
হ্যাঁ ম্যাজিক ক্যান্ডেল তো।
Happy anniversary,
happy anniversary.
মা পাখাটা চালিয়ে দাও তো, এবার গরম লাগে।
ও পাখা
খাই দাও
চলবে চলবে।
মানি, খাই দাও মানি, পিসাকে খাই দাও।
হ্যাঁ তাই তো, লেটেস্ট দেখো, এই তাপে তাপে গলে গেছে।
আর একটুখানি দেবা
একটুখানি কেন, পুরোটাই নাও।
না না না, সবাইকে খাইয়ে দাও আবার। আর ডেকোরেশন কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, দশ মিনিটের ডেকোরেশন।
সবারটা কাট
যাবে।
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, গান গাইছে আবার।
পাখাটার হাওয়াটা কেমন কমে গেল না জিনিসটা?
শর্ট করে দিবি, শর্ট। না
কমে
সরিয়ে দাও।
এই দাদা
আস্তে আস্তে।
কেকটা খেয়েছো?
হ্যাঁ বাবা।
কেমন লাগছে বলো?
খুব ভালো।
ভালো ভালো লাগছে। ওই জন্যই তো এই কেকটা প্রতিবার আনি, যাতে এটাই সবাই ভালো খায় তার জন্য। হ্যাঁ ওটা ছাড়িয়ে নাও, নাহলে একটু মোমের গন্ধ গন্ধ লাগছে কিন্তু। ওই যে ঠান্ডার মধ্যে থেকে দেখি।
না না এখানে বসে পেয়ারা এই কালার পরিয়ে
বাহ, সুন্দর সুন্দর গিফট নিয়ে এসছে তো।
এগারো জন
পছন্দ হয়েছে মানে? পছন্দ হয়েছে? ওরে বাবা, এটা কি পিসার গিফট নাকি? হ্যাঁ তো সেই ব্যাপার তো। পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও। নাম নাম নাম। বাবা বাবা বাবা, হে দেখি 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 ডিজাইনটা
চকলেট চকলেট চকলেটই মেরুন।
খুব সুন্দর হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো চলো কেকটা এখন কেটে নাও, সবাইকে দাও। তো সবাই খেয়ে নিই এখন, তারপর আবার পরে আসছি তোমাদের সামনে। সব আছে এখানে, সব আছে। আরে ওপেন করার সাথে সাথে এত সুন্দর স্মেল বেরিয়েছে, ভালো হতেই হবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এই প্লেটগুলোতে বেড়ে ফেলো। আচ্ছা পরের ট্রিপে আমরা বসবো তো নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাড়তে থাকো এখন। এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। দেখো দেখেই কি দারুণ লাগছে, খেতে তো অবশ্যই ভালো হবে। কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে? শসা দেবো? হ্যাঁ দিচ্ছি। ভালো হয়েছে খেতে? মুখে দিয়েছো?
এই এই করে এই
খাও খাও খাও, খেয়ে বলো ভালো আছে পিসি? সত্যি কথা বলো, অনেস্ট রিভিউ দাও, ভালো আছে? তো গাইস এক ট্রিপ খাওয়া দাওয়া কমপ্লিট, আর সবাই বিরিয়ানি খেয়ে রিভিউ তো যথেষ্টই ভালো দিয়েছে। আর এই যে আমরা এখন খেতে বসে গেছি, এই যে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। তো এখন বসেছি আমি, মা, মানি, আমার বর, পিসা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে নিচে বসে পড়েছি। আর ওরা তো সবাই খেয়ে বলেছে যে দারুণ দারুণ খেয়েছে। তো চলো আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার একটু পরে তোমাদের সামনে আসছি। হুম সেই হয়েছে বিরিয়ানিটা খেতে, সেই। আর স্যালাডটা দেখো ধনেপাতার চাটনি দিয়ে বানিয়ে এইটা মাখিয়েছি, দারুণ লাগছে খেতে, দারুণ।
এবার এবার
চলো খেয়ে নি। হুম সেই হয়েছে খেতে বিরিয়ানিটা, সত্যি বলছি দারুণ করেছে গো আজকে।
বুঝলে
ফার্স্ট টাইম মাটন ট্রাই করা হলো, এর আগে চিকেন করা হয়েছিল, সেগুলোও ভালো হতো খেতে। ফার্স্ট টাইম মটন একটুখানি মানে কনফিউজ ছিলাম যে কীরকম কী হবে না হবে, কিন্তু বিশ্বাস করো দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে।
ঠিক আছে।
এবার ভাই চকলেট খাবে বলে ওরটা চকলেট এনেছি। হ্যাঁ,
কোনটা চকলেট আমি তো জানি না।
দুটো দুটো চকলেট আছে দেখো, একটা আমার একটা ভাইয়ের।
দুটো চকলেট আছে, একটা
তাহলে দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড আমি দেখে নিচ্ছি।
কোনটা?
হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি, পাঁচটাই লাগবে, আর লাগবে না। তো গাইস খাওয়া দাওয়া তো কিছু বলার নেই, জাস্ট অসাধারণ খেতে হয়েছে। নাও নিয়ে নাও আইসক্রিম পাকড়ো, দিচ্ছি আসছি।
Thank you, thank you. আসছে আসছে।
ঠান্ডা খাবা?
মানে চামচ দাও, মানে
ঠান্ডা ঠান্ডা দিই সবাইকে।
দাও দেখি, সরে যাও তুমি, একটু চামচটা দাও সবাইকে।
চামচ কোথায়?
এ নাও,
বাবা,
প্লাস্টিকের মধ্যে ছিল।
এনে ধর, Welcome.
thank you.
চলো চলো আরেকটা আছে আইসক্রিম, শাহকে জিজ্ঞেস করো, দাও দাও, হ্যাঁ আমাকে দাও, আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। দাঁড়াও,
খালি করছি চকলেটও। হ্যাঁ।
দাও ওকে দিয়ে দাও। না এই যে চামচ, এই যে পিসি চামচ সবাই ছিঁড়ে নিয়ে নাও যে কটা লাগবে। তো আমরা তো দারুণ খাওয়া দাওয়া করেছি, মানে এক্সিলেন্ট, মানে কিছু বলার নেই। আর লিপস্টিক খেয়ে নিয়েছি, বুঝতে পারছো তো, মানে কত ভালো খেয়েছি, সাথে লিপস্টিক উড়িয়ে দিয়েছি। আর এই তো খাওয়া দাওয়া করে নিচে জাস্ট নামলাম, এখন মানে অনেক রাত হয়ে গেছে, এখন মানে এগারোটা কুড়ি বাজছে। তো এখন জাস্ট আইসক্রিমটা খাবো, খেয়ে চেঞ্জ করবো, করেই শুয়ে পড়বো। আর ওরা আর ওরা রয়েছে, ওরা ওখানে আইসক্রিমটা খাওয়া দাওয়া করবে।
আমাকে একটু ধন্যবাদ বলেছো?
আইসক্রিমটা অবশ্যই অবশ্যই বরের নামে thanks তো বলতেই হয়, তাই না বলো? তো বিরিয়ানি বেঁচে গেছে, আবার বেশি বাঁচেনি, অল্পই বেঁচেছে, কারণ সবাই ভালো খেয়েছে বলে খেয়ে নিয়েছে, চিকেনও বেঁচে গেছে।
পাঁচশো টাকা এক জায়গায় ঢুকলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট তো বললামই, আর ওরা আইসক্রিমটা খেয়েই বাড়ি চলে যাবে।
A few moments later.
তো গাইস সবাই বাড়িতে চলে গেছে, বাড়ি একদম পুরো ফাঁকা। এতক্ষণ তো ফাটাফাটি মজা করলাম। আর এই দেখুন আইসক্রিমটা হাতে নিয়ে নিয়েছি, তো খেয়েই তো এখন খেয়েই জাস্ট ঢুকে যাবো ঘরে, তো শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, শরীর ক্লান্ত লাগছে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, take care, tata, bye bye.